দর্শক, শুক্রবার পবিত্র জুমার নামাজের পর থেকে মহসিন হলে প্রচারণার মধ্য দিয়ে আজকের প্রচারণার কার্যক্রম শুরু করেছেন ডাকসুর ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। এই মুহূর্তে তিনি Institute of Business Administration IBA ভবনের সামনে কিন্তু অবস্থান করছেন। একটু আগে তিনি এখানে এসেছিলেন শহীদ মীর মুগ্ধের বাবার সাথে দেখা করতে। তিনি মীর মুগ্ধের বাবা এখানে আসার পরে আবিদুল ইসলাম খানকে ফোন দিয়েছিলেন এবং তিনি কিন্তু তার সাথে দেখা করে এসে মতবিনিময় করেন এবং তার কাছে দোয়া প্রার্থনা করেন। এর আগে মহসিন হলে পবিত্র জুমার নামাজ আদায়ের পর সেখানে শিক্ষার্থীদের সাথে মত বিনিময় এবং কুশল বিনিময় করেন ভিপি প্রার্থী, ডাকসু ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, যিনি ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে ভিপি পদে নির্বাচন করছেন এবং সেখানে শিক্ষার্থীদের কিন্তু সাথে তিনি কুশল বিনিময় করেন এবং শিক্ষার্থীদের সমর্থন প্রত্যাশা করেন ডাকসু নির্বাচনে। এবং সেখানে তিনি তার নির্বাচনী যে বিভিন্ন ধরনের ইশতেহার রয়েছে সেগুলো শিক্ষার্থী এবং নির্বাচিত হলে ভিপি পদে নির্বাচিত হলে কোন কোন কাজগুলো করবেন সেগুলো সম্পর্কে কথা বলেন শিক্ষার্থীদের সাথে। এই মুহূর্তে কিন্তু তিনি বিভিন্ন হলে হলে প্রচারণার পরে এই আইবিএ ভবনে এসেছিলেন। শহীদ মীর মুগ্ধের বাবা এখানে এসেছিলেন, মূলত তার সাথে দেখা করতে এসেছিলেন। এর আগে কিন্তু বিভিন্ন হলে হলে গিয়ে শিক্ষার্থীদের কাছে দোয়া এবং সমর্থন প্রত্যাশা করেন তিনি আবিদুল ইসলাম খান। একই সাথে তার সাথে যারা ছিলেন এই ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের সাথে তার সমর্থকরাও কিন্তু ছিলেন, শিক্ষার্থী এখানে ছিলেন মহসিন হলের ভিপি প্রার্থী, ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থীও কিন্তু ছিলেন এখানে। আজ দেখেছি আমরা জুমার নামাজ পর থেকেই কিন্তু প্রার্থীরা বিভিন্ন হলে হলে গিয়ে প্রচারণা চালাচ্ছে। এখানেও একজন প্রার্থী রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। আসলে প্রার্থীরা যারা ভোটার রয়েছেন তাদের কাছ থেকে কেমন সমর্থন পাচ্ছেন? এছাড়াও আমরা দেখলাম যে আবিদুল ইসলাম খানের সাথেও তিনি কিন্তু ছিলেন সমর্থন প্রত্যাশার জন্য। আসলে কেমন দেখছেন?
একদম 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 টপনচ একটা সাপোর্ট পাচ্ছি আমরা। আমাদের আবিদুল ইসলাম ভাই আজকে এসেছিলেন মহসিন হলে, আজকে উনি থাকবেন, রুমে রুমে যাবেন। এটা হচ্ছে আমাদের ছাত্রদল মনোনীত প্যানেল থেকে উনি আজকে এসেছেন। ইতিমধ্যে আমাদের বন্ধু হামিম মায়ের তারাও এসেছে। তো এছাড়াও আমি হল সংসদে ভিপি পদে দাঁড়িয়েছি। আমাদের হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে যে অভূতপূর্ণ সাড়া পাচ্ছি আমরা, এটা মানে বলার ভাষা রাখে না। শিক্ষার্থীদের আমরা আস্থা অর্জন করতে পারছি। আমাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা, মিথ্যা গুজব ছিল, এগুলো আমরা চেষ্টা করছি তাদেরকে ভুল যে বোঝানো হয়েছিল সেগুলো আমরা সত্য তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে এই 1-1.5 বছরে আমরা যা করেছি এগুলোর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে বাস্তবতা আসলে তাদের হাতে, বাস্তবতা তারাই বুঝতে পারছে।
আজকে দেখলাম যে জুমার নামাজের পরে আপনারা বিভিন্ন রুমে রুমে গিয়েছেন, শিক্ষার্থীরা কি প্রত্যাশা করছেন আসলে?
জি, আপনারা তো নিজেরাই মিডিয়া ছিলেন, সেখানে দেখেন মানে একের পর একজনে এসে ভাইয়ের সাথে ছবি তুলছে, আমাদের সাথে সাক্ষাৎ করছে এবং তারা সাড়া দিচ্ছে, রেসপন্স করছে। আমরা তো আগস্টের পরে হলে আসার সুযোগ পেয়েছি, এর আগে হলে থাকতে পারিনি। আমরা ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের জন্য আমাদের কিন্তু কেউ একজন সিঙ্গেল ব্যক্তি হলে থাকতে পারেনি। এই যে বিগত এক বছরে আমরা যেটুক পেরেছি শিক্ষার্থী বান্ধব হওয়ার চেষ্টা করেছি, শিক্ষার্থীদের সাথে মেশার চেষ্টা করেছি, তাদের পালস বোঝার চেষ্টা করছি। এটা লোক দেখানো মেশা নয়, এটা আমরা আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে যেটুক পেরেছি করেছি, আমাদের দল যে নির্দেশনা দিয়েছে এটা করেছি। এখন কেউ বলে ইফাত ভাই ভালো, অমুক ভাই ভালো, কিন্তু দলের সিদ্ধান্ত খারাপ। আসলে আমার দলের সিদ্ধান্তই হচ্ছে আমরা কাজ করছি, দলই আসলে যেভাবে বলছে আমরা আসলে কিন্তু সেটাই। এই যে আমাদের এটা দলের নামে প্রোপাগান্ডা, ছাত্র দলের নামে প্রোপাগান্ডা, এটা আসলেই ইনশাল্লাহ 9 তারিখে সব ভেসে যাবে ইনশাল্লাহ।
আমরা জেনেছি যে আপনিও প্রার্থী, সেক্ষেত্রে আপনি মূলত কিভাবে চেষ্টা করছেন?
জি, আমি অলরেডি আমার প্রচারণা চালাচ্ছি, অনেক অনেক পরিমাণে সাড়া পাচ্ছি এবং আমি পরিপূর্ণ আশাবাদী মহান আল্লাহ তাআলা যদি এখন শেষ ইচ্ছা করেন, তিনি যদি ইচ্ছা করেন, শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ। এর ব্যতিক্রম কিছু আমার সামনে আর আমি দেখছি না। জি।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের একজন সমর্থকের সাথে। একই সাথে তিনিও কিন্তু মুহসিন হলের হল সংসদের ভিপি প্রার্থী। তো তিনি কিন্তু জানাচ্ছিলেন যে আসলে তারা শিক্ষার্থীদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন এবং আজকে জুমার নামাজের পরে যে প্রচারণা চালাচ্ছিলেন সেখানে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় এবং প্রার্থীদের কাছে ভোট চাওয়ার বিষয়, কিন্তু তাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি সেগুলো শিক্ষার্থীদের কাছে দিচ্ছেন। সব মিলিয়ে এই ছিল আজকে ডাকসু নির্বাচনে ভিপি, এজিএস, জিএস প্রার্থীদের নির্বাচনী প্রচারণার যে অংশ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।